নতুন কাকু বিদেশ চলে যাওয়ার খবর শুনে মিঠি কাঁদতে কাঁদতে গিয়ে নতুন কাকুকে জড়িয়ে ধরে বলতে লাগলো, নতুন কাকু তুমি আমার বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই বলে নতুন কাকুকে আটকে দিল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী চলে আসে সকালবেলায় নতুনের বাড়িতে, আর এসে বলতে লাগলো, নতুন ঠাকুরপো। তখনই নতুন বলতে লাগলো, কি ব্যাপার এত সকালবেলায় তুমি এখানে এসেছো, বাড়িতে কি কোনো ঝামেলা হয়েছে? তখনই কমলিনী বলতে লাগলো, বাড়িতে কি কোনো ঝামেলা হলে আমি তোমার কাছে ছুটে আসি, আর এমনিতে আসি না? তখনই নতুন বলতে লাগলো, না সেই জন্য বলছি না, কারণ আমরা দুজন একসাথে তো আর আগের মতো দেখা করতে পারি না বা একে অপরের কাছে আসতে পারি না, আমাদের মধ্যে একটা বাধ্যবাধকতা আছে। আর তুমি কি কি উদ্দেশ্য নিয়ে আমার কাছে আসবে, আমাদের মধ্যে তো কোনো সম্পর্ক নেই। তখন কমলিনী বলতে লাগলো, সত্যি কি তুমি বিদেশ চলে যাচ্ছ? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ সত্যি আমি বিদেশ চলে যাচ্ছি। কমলিনী তখন বলতে লাগলো, আমার না আটকাবার আর কোনো অধিকারে রইলো না। নতুন তখন বলতে লাগলো, কোন অধিকারে, কোন অধিকারে তুমি আটকাবে? কমলিনী তখন বলতে লাগলো, আমাদের বন্ধুত্বের অধিকার সব থেকে বড় অধিকার, যেটা তুমি আমাকে দিয়েছো, কিন্তু সেই অধিকারটা তো আমার কাছে রইলো না। নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও বুঝতে পেরেছি, মিঠি যে কথাগুলি বলেছিল সত্যি কথাই বলেছে, আমাদের মধ্যে তো কোনো সম্পর্ক নেই, আইনত যদি কোনো সম্পর্ক না থাকে সেই সম্পর্কের যে কোনো দাম থাকে না, সেটা আমি বুঝতে পারলাম, এতদিন পর বুঝতে পারলাম। তাও আবার মিঠি আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তাই আমিও তোমার উপর কোনো জোর করতে পারি না, এমনকি তুমিও আমার হচ্ছে কোনো জোর খাটাতে পারো না। কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো তুমি আমাকে এভাবে বলতে পারলে, সত্যি কি আমাদের মধ্যে কোনো সম্পর্ক নেই? নতুন তখন বলতে লাগলো, সে সম্পর্ক থাকলে কি হবে, সেই সম্পর্কের তো কোনো মূল্য নেই, মূল্যবিহীন সম্পর্ক। বলো, আমি তোমার ছেলে মেয়েদেরকে আপন করে নিতে চেয়েছিলাম, আমি নিজের ছেলে মেয়ের মতো নিতে চেয়েছিলাম, কিন্তু সেটা কি পেরেছি? পারিনি, কারণ আমি একজন বাইরের লোক, আর ছেলে মেয়েরা এখন বড় হয়েছে, তাদের তাদের সমস্ত চাওয়া পাওয়া মিটে গেছে, এখন তারা যেমনটা বলবে তেমনটাই শুনতে হবে। আর তুমিও তো পারবে না আমার কাছে ফিরে আসতে। আমি চেয়েছিলাম তুমি আর আমি একসাথে থাকবো, কিন্তু হঠাৎ করে চন্দ্র ফিরে এসেছে, তারপর আমি মেনে নিয়েছিলাম চন্দ্র যেহেতু এসেছে তুমি চন্দ্রর কাছে থাকবে। তারপরও যখন ঝামেলা চলছিল তোমাদের মধ্যে, দুজনের ডিভোর্স হয়ে গিয়েছিল, তখন আমি ভেবেছিলাম যে আমি আর তুমি একসাথে থাকবো। একসাথে বলতে আমি তোমাকে বিয়ে করব, কাছাকাছি পেতে চাইবো তেমনটা নয়, তুমি আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমি তোমার সুখে দুঃখে পাশে থাকবো। কিন্তু সেটাও তো আর হয়ে উঠলো না, ছেলে মেয়েদের জন্য সেটা হয়ে উঠলো না। তারা এখন বুঝতে শিখেছে, তারা বড় হয়ে গেছে, তাদের উপর তুমিও কোনো কথা বলতে পারবে না আর আমিও পারবো না। তাই আমি সিদ্ধান্তটা নিয়ে নিয়েছি, আমি এই শহরে আমি আর থাকতে চাই না, সম্পর্ক শহর এগুলো থেকে আমি অনেক দূরে চলে যেতে চাই, আমি দূরে কোথাও চলে যেতে চাই। তখন কমলিনী বলতে লাগলো, সত্যি সত্যি তুমি পারবে দূরে চলে যেতে? তুমি প্রতিশ্রুতিটা এভাবে ভঙ্গ করতে পারবে? নতুন তখন বলতে লাগলো, আমি তো কোনো প্রতিশ্রুতি দিইনি, আমার তো মনে পড়ছে না। কমলিনী তখন বলতে লাগলো, সব কথাকে মুখে বলতে হয়, তুমি যে প্রতিশ্রুতি দাওনি সেটা কিন্তু সত্যি, কিন্তু সেটা কি মুখে বলতে হয়? আমি সেটা বুঝতে পেরেছি, তা না হলে তুমি তো এত বৎসর এখানে থাকতে না? তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ এত বছর আমি থেকেছি, কিন্তু এখন আমি বুঝতে পারছি আমাদের দূরে সরে যাওয়াটাই বেটার। কারণ একে অপর থেকে দূরে চলে গেলে তারপর একে অপরের প্রতি কি যে টানটা সেটা বেড়ে যাবে, আর কেউ কাউকে কি মিস করবো সেটাও আমরা বুঝতে পারবো। আর সমাজ সংসার কেউ তো আমাদের সম্পর্কটা ভালোভাবে দেখছে না, তাহলে আমার দূরে চলে যাওয়াই ভালো। কমলিনী তখন বলতে লাগলো, তুমি পারবে দূরে চলে গিয়ে আমাকে থাকতে? নতুন তখন বলতে লাগলো, হ্যাঁ পারবো না, কষ্ট হবে, তারপরও আমাকে যেতেই হবে, কারণ দূরে যাওয়া আমার পক্ষে খুব জরুরি। হ্যাঁ বিভিন্ন আমি যে কাজের সাথে যুক্ত, আমাকে কিন্তু বিভিন্ন জায়গা যেতে হয়, বিভিন্ন দেশ বিদেশে আমাকে ঘোরার সুযোগ রয়েছে। অনেকে আমাকে সেই অফারটা দিয়েছিল, কিন্তু আমি এতদিন যাইনি। এখন আমি সিদ্ধান্ত নিয়েছি, তাই আমি তাদেরকে অ্যাপ্লাই করেছি। ওরা আমাদেরকে কিছু কিছু উত্তরও দিয়ে দিয়েছে, তাই আপাতত আমি বিদেশ চলে যাব। আর সেটা তোমার জন্য যেমন মঙ্গলের হবে, আমার জন্যও মঙ্গলের হবে। কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো, আমি না আমার ছেলে মেয়েদের হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইতে এসেছি। সত্যি মিঠি ওই তোমার সাথে কালকে যে ব্যবহারটা করেছে তার জন্য আমি লজ্জিত, আমি ক্ষমা চাইছি। নতুন তখন বলতে লাগলো, কমলিনী তুমি কেন ক্ষমা চাইছো ছেলে মেয়েদের হয়ে? তাতে তো তোমার কোনো দায়বদ্ধতা নেই। ছেলে মেয়েরা এখন বড় হয়েছে, বুঝতে শিখেছে, তাদের ভালো মনে হয়েছে আমি তাদের বাবা না, সেই জন্য ওরা এই কথাটা বলেছে, তাতে তুমি কেন ক্ষমা চাইবে বলো? কমলিনী তখন বলতে লাগলো, ওরা তো আমার ছেলে মেয়ে, তাই তো আমি তোমার কাছে ছুটে এসেছি। তখন বলতে লাগলো, সকাল সকাল নিশ্চয়ই কোনো কিছু না খেয়ে চলে এসেছো, দেখে তো মনে হচ্ছে মুখটা একদম শুকনো হয়ে আছে। আমি কি তোমার জন্য চা করব? কমলিনী তখন বলতে লাগলো, না, তুমি কেন করবে, আমি তোমার জন্য চাটা নিয়ে আসি। তখন নতুন বলতে লাগলো, আমি অনেক দিন ধরে ভেবে রেখেছি তোমাকে আমি নিজ হাতে চা বানিয়ে খাওয়াবো, কিন্তু সেই সুযোগটা আমি পেলাম না। আজকে একটু চা বানিয়ে খাওয়াই, ভবিষ্যতে না হয় আর খাওয়াবো না, সেটা অবশ্য আর সুযোগ আসবে কিনাও বুঝতে পারছি না। তখন কমলিনী ভেলভেল করে কাঁদতে থাকে আর বলতে লাগলো, নতুন ঠাকুরপো, সত্যি সত্যি তুমি বিদেশে চলে যাবে? কমলিনীর কান্না দেখে নতুন তখন বলতে লাগলো, এভাবে তুমি কেঁদো না বৌঠান, আমি তোমাকে বলছি তুমি এভাবে কেঁদো না, তোমার চোখের জল আমাকে ভাসিয়ে দেবে, আমি সহ্য করতে পারবো না, তুমি আমাকে দুর্বল করে দিও না। তখনও কিন্তু কমলিনী খুব কাঁদতে থাকে। নতুন তখন বলতে লাগলো, প্লিজ বৌঠান তুমি একদম কান্না করবে না, আমি তোমাকে বলছি তো, দেখবে আমাদের দূরত্বটা দেখবে একদিন খুব ভালো হবে। কমলিনী তখন হাসতে থাকে। নতুন তখন বলতে লাগলো, বৌঠান তুমি এভাবে হাঁটছো কেন বলো, কি হয়েছে, তুমি এভাবে হাসছো কেন? তখন কমলিনী বলতে লাগলো, দূরত্বটা ভালো হবে সেই জন্য আমার মুখে না হাসি এসে গেছে। নতুন তখন বলতে লাগলো, শোনো কমলিনী, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তোমাকে বাঁচতে হবে, তুমি তোমার প্রফেশনটা ধরে রাখার চেষ্টা করবে, তোমার নিজের পায়ের তলা মাটিটা শক্ত করতে হবে, ফটোগ্রাফিটা তুমি কিছুতেই বন্ধ করবে না, এটাই হলো তোমার মূলকাঠি। এই কথাটা বলার সাথে সাথে কমলিনী আবারও কাঁদতে থাকে আর বলতে লাগলো, কার জন্য, কার জন্য আমি এই লড়াইটা করবো? তখন বলতে লাগলো, তোমার জন্য, তোমার জন্য তুমি এই লড়াইটা করবে, কিছুতে তুমি এই প্রফেশনটা ছাড়বে না, নিজের রোজগার তোমাকে করতে হবে, তোমার পায়ের তলা মাটিটা শক্ত করতে হবে। তখন কমলিনী হাত ধরে নতুনের বলতে লাগলো, তুমি আমাকে পারলে ক্ষমা করে দিও, মাঝখান থেকে আমার মনে হয় আমি তোমার এতগুলো বৎসর নষ্ট করে দিয়েছি। নতুন তখন বলতে লাগলো, না না কমলিনী, তুমি আমার এতগুলো বৎসর নষ্ট করে দিওনি, বরং এতগুলো বৎসর আমি খুব ভালো ছিলাম, খুব আনন্দ ছিলাম, এখন এখন মনে হচ্ছে আমি খুব কষ্টে আছি, কিন্তু কি করব। আজকে ছেলে মেয়েদের মুখের উপর তো আমরা কোনো কথা বলতে পারবো না, তাই আমি চাইছি আমি দূরে চলে যাওয়াই ভালো হবে। এরপরে কমলিনী বাড়ি ফিরে আসে। এদিকে কুর্চি তখন বলতে লাগলো, বৌদি ভাই এক কাজ করলে কেমন হয়, নতুনদার সমস্ত জামা কাপড়গুলি সব কিছু কি দিয়ে দেবে? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ সব কিছু দিয়ে দেবো দিদিভাই, ওর যা ভালো লাগে তা পরবে, দরকার হলে বাকিগুলি ওখানে পরে থাকবে। তখন ব্যাগপত্র গোছাতে থাকে। তখনই মিঠি হঠাৎ করে বলতে লাগলো, পিসিমণি নতুন কাকু কোথায় যাচ্ছে? তখনই কুর্চি বলে উঠে, ও না বিদেশ চলে যাচ্ছে। তখন বলতে লাগলো, হঠাৎ করে বিদেশ চলে যাচ্ছে? তখন কুর্চি বলতে লাগলো, ভালোই হয়েছে ও বিদেশ চলে যাচ্ছে, এখানে থেকে কি করবে, ওর তো একটা আত্মসম্মান বোধ আছে, ও তো একটা রক্ত মাংসে গড়া মানুষ, কাটলে ওর শরীর থেকে রক্ত বের হবে, যে যার যার মতো করে কথা বলবে আর ওর সব কিছু নীরবে সহ্য করবে সেটা তো হতে পারে না। তখন কমলিনী বলতে লাগলো, হ্যাঁ ভালোই হয়েছে, আমিও ভাবছি ও এখানে থেকে কি করবে, বাড়িটাও তো আর ওর রইলো না, বাড়িতে সবাই মিলে এভাবে দল বেঁধে বসে আছে, তারপর ও কি করবে, ভালোই হচ্ছে ও দূরে চলেই যাচ্ছে, ও এখানে থেকে না মান সম্মান শেষ হওয়ার থেকে ও বিদেশ চলে যাওয়া ভালো। তখনই মিঠি বলতে লাগলো, কি বলতে চাইছো, কি বলতে চাইছো? কমলিনী তখন বলতে লাগলো, কি আর বলবো, তোর ঠাম্মি, তোর বাবা, তোর দাদা সবাই তো ওর বিপক্ষে বলছে, আর তোর ঠাম্মিকে তো তোর বাবা যেভাবে শিখিয়ে দিয়েছে সেইভাবে বলছে, সমস্ত অকৃতজ্ঞ দল কোথাকার, কেউ তো তার কৃতজ্ঞতাটা মনে রাখলো না, এমনকি তুইও রাখিসনি, তুইও মুখের উপরে এমন কথাগুলি বলেছিস। তখন মিঠি বলতে লাগলো, আমাকে তো ইগনোর করতে পারতো। কুচি তখন বলতে লাগলো, নতুন কাকু তো ও তোর এমন না, আর তুই তো একসময় বলেছিলি ওকে নাকি তোর বাবার মতো, সেই জন্য পারেনি। তখন মিঠির মনে নতুন কাকুর জন্য খুব কষ্ট হতে থাকে। মিঠি তখন ছুটে চলে যায় নতুন কাকুর বাড়িতে, আর সেখানে গিয়ে নতুন কাকুকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে আর বলতে লাগলো, নতুন কাকু তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তো তোমার মেয়ে, তাহলে আমি যদি তোমার মেয়ে হই তুমি আমাকে ক্ষমা করতে পারবে না? এদিকে কুর্চি আর কমলিনীও পিছন পিছন সেখানে চলে যায়। আর নতুন কাকু তখন বলতে লাগলো, মিঠিমা আমি সব ভুলে